আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কোনো কথাই হবে না, শুধু কাজই হবে। সিম্পলের মধ্যে গর্জিয়াস তালের বড়া বানাবো। শুনেছেন কখনো সিম্পলের মধ্যে গর্জিয়াস তালের বড়া? দেখতে কিন্তু পারছেন কি সুন্দর সুন্দর তালের বড়া বানিয়েছি। চলুন তবে এই তালের বড়া আমি কিভাবে বানালাম সেটা আপনাদের সাথে আগে শেয়ার করি। প্রথমে কয়েকটা তাল লাগবে, কিন্তু আমি সবগুলো তাল ভাঙবো না, একটা তালই ভাঙবো, একটা তাল দিয়েই তালের বড়া বানাবো আজকে আমি। তাই আমি ভালো করে দেখে নিচ্ছি কোন তালটা দিয়ে তালের বড়া বানানো যায়, কোনটা ভালো পাকা হয় সেটা আমি বেছে নিয়ে তারপরে তালটা আমি ভেঙে নিয়েছি। ভেঙে দেখুন তিনটে আটি হয়েছে। এই আটিগুলো আগে প্রথমে বাড়ি দিয়ে দিয়ে নরম বানিয়ে নেব, তারপর এগুলো সেকে নিব। আর প্রতিদিন যেসব বন্ধুরা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই আমি প্লাস্টিকের ডালা দিয়ে তালের রস বের করি। তারপরে এই তালের রসটা আমি খুব সুন্দর করে বের করে নিয়ে তারপরে সেই তালের রসটা দিয়ে তালের বড়া বানাবো আজকে। আমার সবগুলো তাল ছেঁকে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা তালের রস হয়েছে। তালটা যেহেতু ছোট ছিল তারপরেও অনেকটাই রস বেরিয়েছে, আর এটা কিন্তু পুরো পানি ছাড়া পুরো একদম তালের রসটাই বেরিয়েছে। এখন এই তালের রসটা আমি দেখুন দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়েছে, চামচে করে তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দেখছেন কতটা ঘন হয়েছে, চামচ থেকে পল্টে যাচ্ছে না। যাই হোক, এখন আমি এই তালের ভিতরে চিনি দিয়ে দেবো, পরিমাণ মতো চিনি ঢেলে দিব, কোনো মাপজোক নাই, কারণ আছে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমন ভাবেই মিষ্টিটা দিবেন। তালটা এমনিতেই মিষ্টি। তারপরে আমি আরো একটু দিয়ে দিলাম চিনি। তারপরে এখানে দিয়ে দেবো হাফ কাপ মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটার পরিমাপ আমি বলে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন সহজে। আর এখানে 2 কাপ মতো তালের রস আছে, আর চিনি দিয়েছি 1 কাপ মতো, আর হাফ কাপ মতো আছে নারকেল কোড়া দিয়েছি, সব হাতের আন্দাজে কিন্তু। এখন নারকেল আর চিনিটা একসঙ্গে তালের সঙ্গে মিশিয়ে নেবো যাতে খুব তাড়াতাড়ি চিনিটা গলে যায়। তার আগে এখানে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে লবণ। অল্প পরিমাণে লবণ দিলে কিন্তু হয়ে যাবে, যেহেতু মিষ্টি লবণ না দিলেও চলে, কিন্তু লবণ দিলে মিষ্টিটা একটু বাড়ে। এখন দেখুন এটা কি সুন্দর দেখাচ্ছে, এটা কিন্তু অনেকটা ঘন দেখাচ্ছে। এমনিতেই কিন্তু এটা আগে ঘন ছিল আর এখন আরো ঘন দেখাচ্ছে নারকেল দেওয়ার কারণে। একটু পরে আরো একটু পাতলা হয়ে যাবে, এতটা ঘন থাকবে না যখন চিনিটা গলে যাবে তখন। এইভাবে 5 মিনিট মতো রেখে দেবো। তারপরে এখানে দিয়ে দেবো চালের গুঁড়া। এখানে আমি 1 কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়েছি। এই দেখুন, এই চালের গুঁড়াটা আগে খুব সুন্দর করে মিশিয়ে নেবো তালের সঙ্গে। তারপরে এখানে দিয়ে দেবো আটা। আটা কিংবা ময়দা যে যেটা খুশি দিতে পারেন। আমার ঘরে আটা আছে তাই আমি আটা দিলাম। আটা দিয়ে কিন্তু অনেক সুন্দর বড়া হয়, এই জন্য আমি আটা দিয়েছি। এখন আস্তে আস্তে আটা দেবো অল্প অল্প করে, যতটা আটা লাগবে এই পুরো ডোটা বানাতে, তালের বড়া বানানোর জন্য ততটা পরিমাণে দেবো। এখন আর চামচ দিয়ে নাড়াচাড়া করা সম্ভব হবে না, তাই আমি হাত দিয়ে খুব সুন্দর করে এগুলো মেখে নিয়েছি। এগুলো বড়ার শেপ দেওয়া যাবে সেরকম ভাবেই আসলে বানাতে হবে, তাই যতটা আটা লাগে লাগবে। এই যে দেখুন এরকম ভাবে বড়ার মতো হবে, তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। আমি কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে দেখিয়ে দিলাম। এখন চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এই যে আমি এখানে এতটা তেল দিলাম, বড়া বানানোর শেষে কিন্তু এই তেলটা আবার থেকে যাবে, এতটা তেল কিন্তু একদমই লাগবে না। যখন বড়াগুলো ঠিকঠাক ভাবে হয় তখন তেল একদমই কম খরচ হয়। বিশেষ করে ময়দা কিংবা আটা দিলে তাহলে বড়াগুলো সুন্দর হয় আর তেলটাও কম লাগে। আর শুধু যদি চালের গুঁড়া দিয়ে বানানো হয় তা সেক্ষেত্রে তেলটা একটু বেশি লাগে। এখন তেলটা যখন কুসুম গরম তখন আমি একটা একটা করে বড়া দিয়ে দিচ্ছি, হাত দিয়ে একটু বড় বড় করেই দিচ্ছি কিন্তু, কারণ এটা যদি খুব গরম হয়ে যায় তাহলে প্রথম দিকে যেগুলো দিচ্ছি সেগুলো তলা পুড়ে যাবে, আর শেষের দিকে যেগুলো দেবো সেগুলো একদমই হবে না। এই জন্য হচ্ছে নাড়াচাড়া করতে গেলে এগুলো ভেঙে যাবে আর অন্যগুলো পুড়ে যাবে। এই জন্য যখন তেলটা কুসুম গরম থাকবে তখনই দিয়ে দেবো। এখন একটা একটা করে সব বড়াগুলো দেওয়ার পরে চুলার জালটা একটু বাড়িয়ে দেবো, এর আগে কিন্তু দিব না। এখন খুব সুন্দর করে বড়াগুলো একটা একটা করে দিয়ে দেবো, যতটুকু তেল দেখা যায় সব জায়গায় দিব। পরে এগুলো নাড়াচাড়া করতে অসুবিধে মনে হতে পারে, কিন্তু সমস্যা নেই। এগুলো যখন চারিদিক থেকে একটু শক্ত হয়ে যাবে তখন এটা নাড়াচাড়া করতে কোনো সমস্যা হবে না। প্রথমবার একটু আলতো করে আলতোভাবে এগুলো নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়। তারপরে এটা খুব তাড়াতাড়ি যেরকম খুশি আপনার নাড়াচাড়া করতে পারেন, একটাও কিন্তু ভাঙবে না। দেখুন কতটা সুন্দর ভাবে এগুলো হচ্ছে আর অনেকটা ফুলে গেছে। আমি যেরকম দিছিলাম তার থেকে একটু ফুলে গেছে, কিন্তু যেহেতু এটাতে আটা দেওয়া হয়েছে সেজন্য ফুলে গেছে। আর একটাও কিন্তু ভাঙতেছেও না, কারণ উপরেরটা কিন্তু একদম কাঁচা, তারপরেও ভাঙতেছে না শুধুমাত্র আটা দেওয়ার কারণে। এটা শুধুমাত্র চালি গুঁড়ো দিয়ে বানালে কিন্তু ভেঙে যেত এরকম উল্টো পাল্টা করার সময়। কতটা সুন্দর কালার এসেছে, একদম এর থেকে বেশি কালার বানাতে গেলে কিন্তু পুড়ে যাবে। তাই এরকম কালার যখন হবে তখন এই বড়াগুলো আস্তে আস্তে করে উঠিয়ে নেব। এটা ঠান্ডা হওয়ার পর আরো সুন্দর হবে। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, কি বলবো। এটা ভাঙার পরে পুরো কেকের মতন দেখাচ্ছিল ভিতরটা, যেহেতু এটা ডিম দেওয়া নেই তারপরেও এটা কেকের মতন দেখাচ্ছিল, কেন জানি না, কিন্তু খুব ভালো হয়েছিল। আমি আটা দিয়ে এর আগে কখনোই তালে বড়া বানাইনি, ফার্স্ট টাইম বানাইছি। প্রথমবার বানিয়েই খুব খুব ভালো হয়েছে, একদম খারাপ হয়নি। কিন্তু আপনারা দেখতেই পারছেন কতটা সুন্দরভাবে সব তালে বড়াগুলো হয়ে গেছে। এবার বাকি যে তালটুকু আছে সেটুকু দিয়ে দেবো একটা একটা করে, ছোট ছোট করে। এবার কিন্তু তেলটা একটু গরম হয়ে গেছিল আগে থেকে, তারপরে আমি চুলার জালটা কমিয়ে দিয়েছিলাম যাতে পুড়ে না যায়। তারপরে সব বড়াগুলো আবারও আগের মতো করেই ভেজে নিব। এই বড়াগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আমি মাত্র তিনবার দিয়েই আমার সব বড়াগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর তেলটা দেখুন, যেরকম তেল সেরকমটাই কিন্তু রয়ে গেছে। এই যে দেখুন তালের বড়াগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। এগুলো কিন্তু এখনো গরম, এখনো কিন্তু ঠান্ডা হয়নি। এগুলো ঠান্ডা হওয়ার পর এর কালারটা আরো সুন্দর আসবে আর ভেতরেরটাও শক্ত হয়ে যাবে। তালের বড়াগুলো যদি শুধু চালের গুঁড়ো দিয়ে বানাতাম তাহলে ঠান্ডা হওয়ার পর কিন্তু এগুলো শক্ত হয়ে যেত, কিন্তু এগুলো কিন্তু আটা দিয়ে বানানোর কারণে কিন্তু এটা ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যাবে না। আমার কিন্তু তালের বড়া খেতে খুবই ভালো লাগে, শুধু আমার না, আমার ছেলে ইউষা, ইউষার আব্বু সবাই তালের বড়া খেতে খুব ভালোবাসে। আমি সারা বছরের জন্য তাল ছেঁকে ফ্রিজে সংরক্ষণ করে রাখি, অন্য সময় তালের বড়া খেতে আরো বেশি মজা লাগে। কিন্তু এবার খুব বেশি রাখতে পারিনি, যেটা সময়ের কারণে আসলে তালগুলো ছেঁকা হয়নি আর রাখাও হয়নি। যাই হোক, তালের বড়াগুলো কিন্তু আমার আজকে খুব সুন্দর হয়েছে, ইউষা পুরো মন ভরে খেতে পারবে। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলেন অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর একটা শেয়ার দিয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ সবাইকে।